হবে শুরু মজার এক রঙিন
Welcome to Lakh Takar Lokkhi Labh.
নমস্কার।
আমার নাম রিয়া মণ্ডল, আমি গাইঘাটা থেকে এসেছি। আর আমার এই পাটের জিনিস আমি নিজে তৈরি করি।
খেলার ছলে যেন এক গল্প বলা।
গাইঘাটার মেয়ে রিয়া, টানাটানির সংসার, একা স্বামীর রোজগারে সবটা চালানো সহজ ছিল না। এর মাঝেই খুব অল্প বয়সে অসুস্থ হয়ে পড়ে রিয়ার মেয়ে।
আমার মেয়ের একবার হাত ভেঙে যায়, সে সমস্ত কাজের পয়সা সেখানে খরচা হয়ে যায়। এমন সময় আমার খাওয়া বা পোশাক আশাক কেনার খুবই অনেক রকম সমস্যা হচ্ছিল।
সেখান থেকেই লড়াই শুরু। পাটের বিনুনির কাজ শিখে ব্যবসা শুরু করে রিয়া। ঘরের বউ ব্যবসা করবে ভালো চোখে দেখেনি অনেকেই।
আমি খুব কষ্ট করে ব্যবসাটাকে দাঁড় করিয়েছি আর খুব লড়াই করেছি, কারণ আমার পেছনে আমাকে নানান ধরনের নানান কথাবার্তা লোকে বলে।
তবু নিজের হাতের কাজেই ভরসা রেখেছে সে। পাটে বিনুনি দিয়ে প্রয়োজনীয় নানা সামগ্রী, ঘর সাজানোর নানা জিনিস রিয়ার হাতের জাদুতে যেন শিল্প হয়ে ওঠে।
আমার জানলা দিয়ে একটুখানি আকাশ দেখা যায়।
আজ তার হাতের কাজ পৌঁছে যাচ্ছে রাজ্যের নানা জায়গায়। আপনার বাড়ির কাছের কোনো শিল্পমেলায় গেলে দেখা হয়ে যেতেই পারে গাইঘাটার রিয়ার সাথে।
পৃথিবী।
Sun Bangla য় লাখ টাকার লক্ষ্মী লাভে যদি 1 লাখ টাকা জিতি, তবে আমি এই পাটের মেশিন কিনতে চাই আর অনেক বেশি করে মাল তৈরি করতে চাই।
লাখ টাকার লক্ষ্মী লাভের মঞ্চে নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে কি সত্যি করে তুলতে পারবে রিয়া?
এবার জমবে খেলা রোজ সন্ধেবেলায় লাখ টাকার
লাখ টাকার লক্ষ্মী লাভ প্রতিদিন সন্ধ্যে 6টায় Sun Bangla য়।